Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম তাহলে কি, লিখেছেন নিত্যরঞ্জন দেবনাথ। এক একটা দিন এমন আসে যে যে কাজটায় হাত দেব সে কাজটাই সম্পূর্ণ সফল। আজ যেমন অফিসের কাজে বর্ধমানে এসেছি, বাড়িতে বলে এসেছি ফিরতে রাত হবে, কারণ যে কাজটা নিয়ে এসেছি একটু ঝামেলার কাজ। এর আগে দুজন এসে বিফল হয়েছেন। বস বললেন, আপনি একবার ঘুরে আসুন, দেখুন কিছুটা এগোতে পারেন কিনা। এছাড়া আমার একটু ব্যক্তিগত কাজও আছে, তাই আগ্রহ নিয়ে সকাল 10টার মধ্যেই বর্ধমানে পৌঁছে গেছি। কি বলবো, 10:30টার মধ্যে অফিসে ঢুকে আধ ঘন্টার মধ্যে পুরো পাওনা টাকার চেক ধরিয়ে দিলেন, যার জন্য এত লেখা পাল্টা লেখা, কত তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছিল। শেষ পর্যন্ত উকিলের সঙ্গে আলোচনা করে কেস করার সিদ্ধান্তও নেওয়া হয়ে গিয়েছে। সে জায়গায় পুরো পেমেন্ট করে দিল। ভাগ্য এতটা সুপ্রসন্ন হবে কল্পনাও করিনি, বিশেষ করে যে কাজটা আমি নিজে সম্পন্ন করলাম। বসের কাছে কতটা বাহবা পাব ভেবেই আমার নাচতে ইচ্ছে করছে। 11টার মধ্যে অফিসের কাজ কমপ্লিট করে বেরিয়ে এলাম। এবার আমার একটি ব্যক্তিগত কাজ আছে। ব্যক্তিগত বলতে বর্ধমানের একটি প্রাইভেট ফার্মে আমি 2 বছর চাকরি করেছিলাম। সেই কাজের অভিজ্ঞতার একটি সার্টিফিকেট আমার খুব দরকার। এর জন্য আগে দুবার ঘুরে গিয়েছি। আজ কি বলবো, ম্যানেজারের সঙ্গে দেখা করতেই এমন সাদরে আপ্যায়ন করলেন, আমি ভাবতেই পারছি না। আমার আর্জির কথা শুনে সঙ্গে সঙ্গে স্টেনো ডেকে আমার সামনেই ডিকটেট করলেন। 20 মিনিটের মধ্যেই আমি সার্টিফিকেট পেয়ে গেলাম। আমি তাজ্জব, সারাদিনের কাজ 1-1.5 ঘন্টার মধ্যেই সম্পূর্ণ হয়ে গেল। এবার আমি কি করব? বালি স্টেশনের কাছেই আমার ফ্ল্যাট। এখন ট্রেন ধরলে 2টোর মধ্যেই বাড়ি পৌঁছে যাব। এই ভর দুপুরে বাড়ি গিয়ে কাজ নেই, বউয়ের ঘুমের ব্যাঘাত ঘটিয়ে মাথা গরম করিয়ে লাভ নেই। তার চেয়ে একবার ইউনিভার্সিটিতে চক্কর মেরে আসি। 2 বছর হস্টেলে থেকে খুব এনজয় করেছিলাম। মাঝে মধ্যে পুরনো স্মৃতি ঘাঁটতে মন্দ লাগে না। যাই, ছাত্র জীবনে ঢুকে পড়ি একটু।
কার্জন গেটের কাছ দিয়ে হাঁটছি, অটো বা টোটো ধরেই যাব ভাবছি, হঠাৎ চোখের সম্মুখ দিয়ে অমিত বেরিয়ে গেল। আমার ইউনিভার্সিটির বন্ধু, আমরা একসঙ্গে দুজনে এমএসসি করেছি। অমিত তো নাকি ভুল দেখলাম কি? আমি উচ্চস্বরে ডাকলাম, এই অমিত! বেটা ঘাড় ঘুরিয়ে আমাকে দেখে হাঁ। অমিত তখনও হাঁ করে তাকিয়ে আছে, মুখে কোনো কথা নেই। আমি বললাম, হে, তুই এমন ভাব করছিস যেন আমাকে চিনতেই পারছিস না। অমিত বলল, হ্যাঁ, তুই তো এখন কেষ্ট বিষ্ট রে, হ্যাঁ? তোকে যে দেখতে পাবো ভাবতেই পারিনি। আমি বললাম, কোথায় যাচ্ছিস কোথায়? আরে চল চল চল, একটু আড্ডা মারি। অমিত যেন আকাশ থেকে পড়ল। অবাক বিস্ময়ে আমার দিকে তাকিয়ে বলল, আড্ডা? আমি বললাম, স্কুলের মাস্টার হয়ে আড্ডার কথা ভুলে গিয়েছিস নাকি রে? অমিত বলল, না ভুলিনি। এই ভর দুপুরে কেউ আড্ডা মানে? হ্যাঁ, এই তোর মাথা ঠিক আছে তো? হ্যাঁ, এই জ্ঞান দিবি না তো, আড্ডার আবার দুপুর বিকেল কি রে? যখন খুশি দেওয়া যায়। চল চল চল, কোথাও গিয়ে বসি চল। আরে ও কি করছিস? আমি স্কুল থেকে একটা কাজে এসেছিলাম, এক্ষুনি গিয়ে পরপর দুটো ক্লাস নিতে হবে। নিকুচি করেছে তোর ক্লাস। এই ফোন করে দে, ফোন করে দে, আর বল যেতে পারছি না। কর কর, ফোন কর। অমিত তাই করল, স্কুলে মোবাইলে জানিয়ে দিল। কিন্তু ওর কথার ধরন দেখে আমি অবাক। অমিত মোবাইলে বলল, এই গৌতম, আমার এক আর্জেন্ট বন্ধু এসে গেছে বুঝলি, স্কুলে আমি আর যেতে পারছি না, তুই একটু HMকে বলে দিস ভাই। আর্জেন্ট কাজ থাকে, আর্জেন্ট বন্ধু থাকে নাকি কি জানি বাবা। আমরা কার্জন গেট পেরিয়েই একটা চায়ের দোকানে গিয়ে বসলাম। চা খেতে খেতে জিজ্ঞেস করলাম, এই মামুনি কেমন আছে রে? হ্যাঁ, মাথার গন্ডগোলটা একটু কমেছে? অমিত বলল, না, একই রকম, নো উন্নতি। অমিতের ছোট বোন মামুনি। অমিতের বাড়ি বড় নীলপুরে। অমিত সবার বড়, তারপর দুটো বোন বিদিশা আর মনীষা। বিদিশা বড় আর মনীষা ছোট। মা স্কুল শিক্ষিকা, বাবা বাইরে চাকরি করেন। কিসের চাকরি আমার অবশ্য ঠিক জানা নেই। হস্টেলে থাকার সময় ছুটির দিনে বাড়ি যাওয়া না হলে অমিতের বাড়ি চলে যেতাম। সারা দিন কাটিয়ে দুপুরে এমনকি রাতেও খেয়ে দেয়ে হস্টেলে ফিরতাম। মাসিমা খুব ভালোবাসতেন। শুধু মাসিমা কেন, অমিতের বোন বিদিশাও চাইত আমি যেন প্রতি সপ্তাহেই ওদের বাড়ি যাই। বেশ হৈ হৈ করে দিনগুলো কাটত। ছোট বোনটাও খুব মিষ্টি মেয়ে।
মাধ্যমিক দেওয়ার পরই মাথার একটু গণ্ডগোল দেখা দেয়, তখনই অসংলগ্ন কথা বলতে থাকে। আমি যখন বর্ধমান ছেড়ে চলে আসি তখন বিদিশা কলেজে পড়ে, সেকেন্ড ইয়ার। আসার আগের দিন বলেছিল আমার সঙ্গে কিছু ব্যক্তিগত কথা আছে। পরদিন বারবার জিজ্ঞেস করেও কথাগুলো আর বলেনি। অমিতের সঙ্গে বিদিশাও ট্রেনে তুলে দিতে এসেছিল, কিন্তু শুধু বলেছিল পরে একদিন বলবো। সেই কথা আজও শোনা হয়নি। এখন নিশ্চয়ই বিয়ে হয়ে গেছে, স্বামীর সঙ্গে সুখে ঘর সংসার করছে। কম দিন তো হলো না, তাও প্রায় 8-10 বছর আগের কথা। এই মাসিমা কেমন আছেন রে? অমিত বলল, ভালোই আছেন, 2 বছর হয়ে গেল অবসর নিয়েছেন। হেই চল চল, এতদিন পর এসেছিস যখন একবার মায়ের সঙ্গে দেখা করে যাবি, চল। মেঘ না চাইতেই চল। মনে মনে ইচ্ছেটা ছিলই, কিন্তু দুপুরবেলা কারো বাড়ি গিয়ে বিরক্ত করব তাই বলতে গিয়েও চেপে গিয়েছিলাম। আমি বললাম, চল, তোর বউকেও তো দেখা হয়নি, আজকে আলাপ করে আসি। বর্ধমান আসাটা আজ আমার সম্পূর্ণ সাকসেস। অনেকদিন পর যাচ্ছি, তাছাড়া এখন ভালো চাকরিও করি, তাই একটু এগিয়ে গিয়ে 200 টাকার সন্দেশ কিনলাম। মাসিমাকে দেখে আমি চিনতেই পারছিলাম না, যেন 70 বছরের বৃদ্ধা। চুলগুলো সব সাদা হয়ে গেছে, শরীরের লালিত্য উধাও। 8-10 বছরে মানুষের এত পরিবর্তন হয়ে যায়। তবে মায়েদের যে চিরাচরিত মহৎ গুণগুলো থাকে তা কিন্তু পুরোটাই এখনও বজায় আছে। যেই শুনলেন আমি সকাল 8টায় ট্রেন ধরেছি, তিনি আধ ঘন্টার মধ্যে 6টা ফুলকো ফুলকো লুচি ও এক বাটি সুজির পায়েস করে নিয়ে চলে এলেন। তবে আর কারো সঙ্গে দেখা হলো না। অমিতের স্ত্রী বাপের বাড়ি গেছেন, মামনিকে নাকি ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। বিদিশার কথা একবার জিজ্ঞেস করলাম, কোথায় বিয়ে হয়েছে জানতেও চাইলাম, কিন্তু ওরা যেন এড়িয়ে গেলেন। বললেন, ওই আছে একরকম। দুবার জিজ্ঞেস করলাম কোথায় বিয়ে হয়েছে, কেন বলতে চাইল না, মাথায় ঢুকল না। 4টে নাগাদ চা খেলাম। এবার উঠব উঠব ভাবছি, বাথরুমে গিয়েছিলাম। ফেরার সময় একটা ঘরের জানালাতে বিদিশাকে দেখে আমি আঁতকে উঠি। বিদিশা আমাকে দেখে হাসল। এগিয়ে কাছে যেতেই অন্ধকারে কাউকে দেখতে পেলাম না।
কি হলো ব্যাপারটা? সঙ্গে সঙ্গে এসেই জিজ্ঞেস করলাম, মাসিমা, বিদিশা কি বাড়িতেই আছে? মাসিমা চুপ করে দাঁড়িয়ে রইলেন। মিনিট কয়েক মুখে কোনো কথা নেই। কি এমন ঘটল যে আমার কাছে গোপন রাখতে চাইছেন? মাসিমা অমিতকে বললেন, শোন, যা, ওর জন্যে একটা টোটো ধরে নিয়ে আয়, একেবারে স্টেশন পর্যন্ত ভাড়া করে নিয়ে আসবি, বুঝলে? এরপর মাসিমা ফিস ফিস করে আমাকে যা বললেন, আমি হতভম্ব। না শুনলেই বোধহয় ভালো হতো। মাসিমা বললেন, তোমাকে বলবো না ভেবেছিলাম বাবা, এখন দেখছি না বললে তুমি খারাপ ভাববে। কি বলবো তোমাকে, এরা সব পাগলের বংশ। অমিতের বাবাটা তো বিয়ের 10 বছর পর থেকেই পাগল, বদ্ধ পাগল। সেই থেকে রাঁচির পাগলা গারদে আছে। মামনিকে তো দেখেই গেছ, এখন বড়টাকেও ধরেছে। তাই সারা দিন রাত ঘরে তালা বন্ধ করে রাখি জানো। এর মধ্যেই অনেক কষ্টে স্নান খাওয়া করাতে হয়। এসব কথা কাউকে বলাও যায় না। অমিতের বউটা তো এসব দেখে ভেগে গেছে, থাকে নাকি কেউ? আমার উপায় ছিল না, ছেলেমেয়েগুলো এসে গেছে, তাই থাকতে বাধ্য হয়েছিলাম। এদের পেছনে ডাক্তার, ওষুধের খরচেই আমি একেবারে নিঃস্ব হয়ে গেলাম বাবা। আমি নির্বাক, নিশ্চল, স্থবির, কথা বলার ক্ষমতাও নেই। পা দুটো যেন মৃদু কাঁপছে। ততক্ষণে অমিত টোটো নিয়ে চলে এসেছে। মাসিমাকে নীরবে পায়ে হাত দিয়ে প্রণাম করে টোটোতে চেপে বসলাম। পাশে অমিতও এসে বসল। সে নাকি ট্রেনে তুলে দেবে। টোটোতে চেপেও আমি বোবা, রাস্তায় একটা কথাও বলতে পারিনি। অমিত চুপচাপ বসেছিল। ট্রেন ছাড়ছে, আমি বললাম, এবার তুই আয়।
ভালো থাকিস অমিত। অমিত বলল, কাল তাহলে 10টার মধ্যে চলে আসিস। আমি বললাম, আরে কাল কি করে আসবো, অফিস আছে না? কেন, তুই বর্ধমান থেকে অফিস যাবি, অসুবিধে কি? আরে আমার অফিস তো কলকাতায়, বাড়ি থেকে 3টে স্টেশন পরেই তো হাওড়া, এত দূর থেকে যাতায়াত করব কেন? ট্রেন ছেড়ে দিয়েছে। অমিত চিৎকার করে বলল, রাজ্যের লোক বর্ধমান থেকে কলকাতায় যাতায়াত করে, তুই কেন পারবি না? তোর জন্য কিন্তু রান্না করা থাকবে, ঠিক 10টায় চলে আসবি। আমার শিরদাঁড়া দিয়ে যেন হিমবাহ বইতে শুরু করেছে। তাহলে কি অমিত? কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু। আর যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দিও। আর পরের গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো।